আমি যখন Anora মুভিটার পোস্টার প্রথম দেখলাম, মনে হয় প্রিটি ওমেন টাইপ একটা গল্প হবে, একটা রিচ ছেলে, একটা সেক্স ওয়ার্কার, রমকম আর হ্যাপি এন্ডিং। কিন্তু যখন মুভিটা দেখলাম, বুঝলাম যে এটা টোটালি ডিফারেন্ট একটা এক্সপেরিয়েন্স। এই মুভি সেক্স ওয়ার্কের গ্ল্যামারাইজেশন, পাওয়ার ডাইনামিক্স আর একটা টক্সিক রিচ ওয়ার্ল্ডের ছবি তুলে ধরেছে। এটা কোনো সিন্ড্রেলা স্টোরি না। Anora বা আনি মিখিভা এক 23 বছর বয়সের স্ট্রিপার, নিউ ইয়র্ক সিটির Brooklyn-এ থাকে। এই এরিয়া রাশিয়ান আমেরিকানদের একটা বড় কমিউনিটি এর। আনি নিজের মতো স্ট্রাগল করে বাঁচতে থাকা একটা মেয়ে। সে একটা স্ট্রিপ ক্লাবে কাজ করে, যেখানে একদিন তার বস তাকে ইভান ভানিয়া জাকারভের সাথে পরিচয় করে দেয়। ভানিয়া হলো রাশিয়ান অলিগার্ক নিকোলাই জাকারভের ছেলে, স্পয়েলড, নির্বোধ আর ড্যাডিস মানিতে বড় হওয়া 21 বছরের বাচ্চা। ইউএসএতে পড়তে আসলেও সে পড়াশোনা না করে পার্টি, ক্লাবিং আর ভিডিও গেম নিয়ে দিন কাটায়। কিন্তু একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, সে একজন রাশিয়ান স্পিকিং এসকর্ট খুঁজছিল আর সেখানেই তার সাথে আনিয়ের দেখা হয়। ফার্স্টে ভানিয়াকে দেখে মনে হয় অনেক ক্যাজুয়াল একটা ক্লায়েন্ট, কিন্তু তারপর সে আনোরাকে $15,000 অফার করে একটা সপ্তাহ তার সাথে থাকার জন্য। আনি ভানিয়ার সাথে লাস ভেগাসে একটা ট্রিপে যায়। সেখানে দেখা যায় ভানিয়া তার মা বাবা, রাশিয়া, তার স্ট্যাটাস সব কিছু থেকে ভাগতে চায়। সে ইম্পালসিভলি আনিকে বিয়ে করতে প্রপোজ করে। আনি কনফিউজ, বাট সে ভেবেছিল ভানিয়া তার ফিলিংস নিয়ে সিরিয়াস। আনি অবশ্য এই রিলেশনশিপটাকে হ্যাপি এন্ডিং দিকে নিয়ে যেতে চাইছিল। প্রিটি ওমেন টাইপ একটা গল্প যদি হয়। তার একটা কুইক চ্যাপেল ওয়েডিংয়ে বিয়ে করে ফেলে। আনি নিজের কাজ ছেড়ে দেয়, ভানিয়ার ম্যানশনে চলে যায় আর মনে মনে ভাবতে থাকে যে তার লাইফ চেঞ্জ হয়ে গেল। ভানিয়া হয়তো আনিকে বিয়ে করে কারণ সে ভেবেছিল আনিকে বিয়ে করার পর সে একজন আমেরিকান সিটিজেন হয়ে যাবে, যে সারা জীবন পার্টি করতে পারবে। কিন্তু বিয়ের খবর যখন রাশিয়া পর্যন্ত পৌঁছালো, তখন জিনিসটা আর একটা গসিপের মধ্যেই থাকলো না, এইটা একটা হিউজ স্ক্যান্ডাল হয়ে যায়। ভানিয়ার মা গালিনা জাখারভ যখন বিয়ের খবর শুনে সে অনেক রাগান্বিত হয়ে যায়। তখন ভানিয়ার আর্মেনিয়ান গডফাদার টরেসকে পাঠায় এই বিয়ে ক্যান্সেল করার জন্য। তার কাজ ছিল ভানিয়ার নিরাপত্তা নিশ্চিত করা আর যে কোনো সমস্যায় পাশে থাকা। টরেস কোনো গির্জার প্রিস্ট ছিল না। আর্মেনিয়ান ট্রেডিশনে গডফাদার ব্যাপটিজমের সময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, স্পেশাল পোশাক পরে, কিন্তু সে প্রিস্ট নয়। টরসের সাথে ছিল তার হেঞ্চম্যান গার্নিক আর ইগোর। গার্নিক আর ইগোর হলো টরস এর আন্ডারে কাজ করা দুজন বডিগার্ড টাইপ হেঞ্চম্যান। তারা দুজন Brooklyn এসে ভানিয়াকে খুঁজে বের করে ভানিয়া প্রথমে একদম চিল ছিল এটা নিয়ে, কিন্তু যখন সে জানতে পারল তার বাবা মা রাশিয়া থেকে কালকের মধ্যে আমেরিকা আসছে, সঙ্গে সঙ্গে ভানিয়া আনিকে একা রেখে পালিয়ে যায়। আর এদিকে আনি ফাইট করতে চায় গার্নিক আর ইগোরের সাথে, কিন্তু সেই শেষমেশ আটকা পড়ে যায়। এরপর টরস আসে আর আনিকে বলে, তুমি যাকে বিয়ে করেছো সে একটা বাচ্চা ছেলে, সে তার বাবা ছাড়া নাথিং, এই বিয়ে কোনো দিকে যাবে না। টরস আনোরার বিয়ের রিং ছিনিয়ে নেয়, $10,000 অফার করে আর বিয়ে ক্যান্সেলের জন্য প্রেশার দেয়, কারণ টরসের কথায় Anora আর ভানিয়ার বিয়ে ছিল একটি ফ্রড ম্যারেজ। আনি প্রথমে একসেপ্ট না করলেও পরে সে হেল্প করতে রাজি হয়। Anora, টরস, গার্নিক আর ইগোর পুরা ব্রুকলিন ঘুরে ভানিয়াকে খুঁজতে থাকে। Anora ভানিয়ার সাথে যে সকল ক্লাবে গিয়েছিল সেসব জায়গায় খুঁজে। ফাইনালি ভোররাতে আনির বান্ধবী কলে জানে যে ভানিয়া হেডকোয়ার্টার্স নামে স্ট্রিপ ক্লাবে আছে অন্য এক ডান্সারের সাথে। যাই হোক, ওদের একটা বড় গ্যাঞ্জাম হয় ক্লাবে। ভানিয়াকে পুরা মাতাল অবস্থায় বের করে আনা হয়। সে একটুও রিয়েল লাইফ সিরিয়াসনেস বুঝছিল না। ওদেরকে তারপর কোর্টে নিয়ে যাওয়া হয় বিয়ে ক্যান্সেলের জন্য, কিন্তু লাস ভেগাসে বিয়ে হওয়ায় ব্রুকলিনে সেটা ক্যান্সেল করা যাবে না, তাদেরকে লাস ভেগাসেই যেতে হবে। এয়ারপোর্টে Anora ইভানের মা বাবা নিকোলাই আর গালিনা জাখারভকে রাশিয়ান ভাষায় গ্রিট করে, কিন্তু গালিনা জাখারভ একদমই কেয়ার করে না। ভানিয়া মাতাল থেকে হুঁশে ফিরে আসে। সে তার মা বাবার কথা মেনে নেয় আর আনোরাকে ছেড়ে দিতে রাজি হয়। ভানিয়া একটা স্পাইনলেস ছেলে আর সে আনোরার জন্য কোনো স্ট্যান্ড নেয় না। Anora ডিভোর্স সেটেলমেন্টের থ্রেট দিলে গালিনা তাকে ফাইন্যান্সিয়ালি শেষ করে দেওয়ার উল্টা থ্রেট দেয়। ফাইনালি তারা সবাই লাস ভেগাসে যেয়ে বিয়ে ক্যান্সেল করে ফেলে। Anora ডিভোর্স পেপার সাইন করার পর ইগোর রেকমেন্ড করে ভানিয়া যেন একটা সরি বলুক আনোরাকে, কিন্তু গালিনা আমার ছেলে সরি বলবে না বলে টপিকটা বন্ধ করে দেয়। গালিনা তারপর আনিকে ডিসগাস্টিং হুকার ডাকে। তখন আনি বলে, তোমার ছেলে তোমাকে এতটাই হেট করে যে তোমাকে রাগানোর জন্য একজন ডিসগাস্টিং হুকারকে বিয়ে করেছে। তখন নিকোলাই জাখারভ পাগলের মতো হাসতে থাকে, কারণ সুপার রিচরা এসব মানুষের দুঃখ কষ্টকে এন্টারটেইনমেন্ট মনে করে। বিয়ে ক্যান্সেল হওয়ার পর ইগোর আনোরাকে নিয়ে ব্রুকলিনের জাখারভের ম্যানশনে এসে পড়ে। এখানে Anora আর ইগোরের ডিপ কনভারসেশনটা ছিল মুভির একটা মোস্ট মিনিংফুল মোমেন্ট। ইগোর বলছিল, আমি Anora নামটা বেশি পছন্দ করি, আনি না। এটা শুধু একটা নামের ব্যাপার ছিল না, ইগোর চাইছিল Anora নিজের রিয়েল আইডেন্টিটি একসেপ্ট করুক। ইগোর শুরু থেকে আনিকে শুধু একজন স্ট্রিপার না, মানুষ হিসেবেই দেখছিল। সে বুঝতে পারছিল যে আনি সম্পূর্ণ ভেঙে পড়েছে। আনির এই মোমেন্টে দরকার ছিল একজন মানুষের যার সাথে সে কথা বলতে পারে, কিন্তু তার কাছে কেউ ছিল না।
ইগর ফ্রেন্ড হতে চাইছিল, কিন্তু একটা রাশিয়ান গ্যাংস্টার টাইপ লোককে ট্রাস্ট করা আনির জন্য ইজি ছিল না। তার মনে হয়েছিল ইগরও বাকি সবার মতোই, জাস্ট তাকে ইউজ করতে চাইছে। এমনকি সে ইগরের এগেইনস্ট রেপ অ্যাটেম্পটের অ্যাকিউজেশনও তুলেছিল। আসলে ইগরের মনে এরকম কিছুই ছিল না। সকালে যখন ইগর আনোরার বাসা পর্যন্ত নিয়ে আসে, তখন ইগর টরেসের কথা মতো যে $10,000 ক্ষতিপূরণ প্রমিস করেছিল ওইটা আনিকে দিয়ে দেয় আর নিজে থেকে আনোরার বিয়ের রিং ফেরত দেয়। Anora ইগরের সাথে একটা ইন্টেন্স মোমেন্ট শেয়ার করে আর ইন্টিমেট হতে চায়, বাট যখন ইগর তাকে কিস দিতে চায়, সে ইগরকে মারতে থাকে আর একদম ব্রেকডাউন হয়ে কাঁদতে থাকে। আর এভাবেই শেষ হলো Anora মুভির জার্নি। মেবি সময়ের সাথে Anora বুঝবে ভালো মানুষ মানে রাজকুমার টাইপ হতে হয় না। দিনের শেষে আনোরাকেই ডিসাইড করতে হবে আসলে কি তাকে ট্রুলি হ্যাপি করতে পারে। যারা pretty women type ending expect করছিলেন তারা অবশ্য ডিসঅ্যাপয়েন্টেড হতে পারেন, কিন্তু এই মুভিটা রিয়েলিস্টিক আর সেটাই এটাকে পাওয়ারফুল করে তোলে। ফাইনাল থটস, মুভির শুরুতে ল্যাপ ড্যান্স সিন দিয়ে বোঝানো হয় যে এই মুভির স্টোরি এদের মধ্যে যে কারোরই হতে পারত, কিন্তু আমরা আজকে শুধু Anora স্টোরি জানবো। এই মুভি শেষ পর্যন্ত অস্কার পাওয়ার কারণ হলো এটা ছিল মুভির মধ্যে আরেকটা মুভির গল্প, লেয়ারের মতো। বাইরে থেকে একটা flashy high drama love story মনে হবে, কিন্তু টুইস্ট দেওয়া হয় ক্লাসিজম নিয়ে, রিচ ভার্সেস পুয়ার নিয়ে। মুভিটি এক্সপিরিয়েন্স কেমন লাগলো কমেন্টে জানান, লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। মুভি আর সিরিজের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, আপাতত বিদায়।